এইখানে বাড়ি কোথায়?
মানে তুমি
খাবে কি?
কিছু খাবো নি, কি করো প্রতিকার বাবা? এই অবস্থা করছে মুখে, মেরেছে মেরেছে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
আজ সাত চলে আছে, সাত চল কন্যা গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বড় ছেলে ডাকলো যে আয় গো মা, তো আমি গেলাম।
আচ্ছা, খুব মেরেছে না? তুমি ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ ও খাবো নি বাবা, বাবা আমার দেশে খাবো নি কেন?
আচ্ছা, যদি না দেখো আমি, হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ মনে,
আমার বাবা পাতে আমালো।
হুম হুম, ঠিক আছে, হোক, আসি, আবার পরে দেখা হবে। একজন বয়স্ক ঠাকুমা দেখুন রাস্তার ধারে বসে আছেন। তো চলো যাই, ওনার সঙ্গে কিছু কথা বলি। ঠাকুমা, কি গো, ভালো আছো? ভালো আছো? ভালো আছো? তো এইখানে বসে আছো কেন?
হ্যাঁ হ্যাঁ গো বা, ঘরটা করে দিল নি, করবো নি।
ঘরটা করে দেয়নি? ঘর করে দেয়নি?
সাতশো
তুমি ব্যাগে কি ভিক্ষা চাইতে যাও নাকি?
কালকে যাও,
কালকে যাবে ভিক্ষে করতে। আজকে খাবে কি?
কিছু খাবো নি, কি করো?
খাবে তো? জলটা খাও না, জল একটু খেয়ে নাও, জলটা খাও, খাও, জলটা খেয়ে নাও। হ্যাঁ, গরম আছে, জল খাবে বেশি করে, ঠিক আছে? আর মিষ্টি খাও তো? মিষ্টি মিষ্টি খাও নাও।
হ্যাঁ গো বা, সত্যিকার করে দিল নি,
হ্যাঁ হ্যাঁ, করে দেবে, তুমি খাও, আমি বলছি, খেয়ে নাও।
খাবো তো।
খাবে?
হ্যাঁ
এগুলো সবগুলো নাও, ঠিক আছে? এগুলো পরে তুমি খাবে। হ্যাঁ নাও।
রাখো প্রতিকার বাবা, এই অবস্থা করছে মুখে, মেরেছে মেরেছে ছেলে,
হ্যাঁ হ্যাঁ, মেরেছে ছেলে? মেরেছে
ছেলে যেমন বাবা যেমন 10 কাঠা আছে, সেইটা ছাড়াই দিচ্ছে না বলে মেরেছে। আর পাঁচ বইটা হারাই ছিঁড়ে দিচ্ছে,
তোমার ছেলে? মেরেছে?
মেরেছে। আজ 8-10 দিন। পিঠটা দেখবে বাবা, পিঠটা ছিলে দিচ্ছে।
হ্যাঁ, পিঠে ফুলে দিয়েছে, মেরেছে তোমাকে?
হ্যাঁ এ এরকম ভিড় আছে না বাবু, ছেলে
আচ্ছা, কে মেরেছে? ছেলে? তোমার ছেলে মেরেছে তোমাকে?
সাত চলে আছে, সাত চুল কনিয়ারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দিয়ে এই জন্য তোমাকে বাড়ি থেকে।
তারকে থামা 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 বাবা, শোনো কথাটা, বড় করে কথা বলি। তারকে বাবা মেরেছে, মেরে একা মনে করে পিঠটা ফাটাই দিচ্ছে।
হুম। আচ্ছা। হুম। পিঠ ফাটিয়ে দিয়েছে?
হ্যাঁ, ঘরটুকু করে দিলে তো আমি ভিনু খাই দেবো।
ও, শুধু ঘরটা করে দিলে তুমি থাকতে আর কি। আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি?
লক্ষ্মী নায়ক।
লক্ষ্মী নায়েক।
হ্যাঁ, বাড়ি চলো।
বাড়ি কোথায়?
আগে বিয়ে দিচ্ছে বাবা, শোনো,
আচ্ছা,
লক্ষ্মী চলে।
আসলে।
তারকে স্বামী মারা গেছে, বড় ছেলে ডাকলো যে আয় গো মা, তো আমি গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গেতাম বাবা কইল কি যে তোমার তো বাড়ি নাই ঘর নাই, তুমি ওখানে বারান্দাটায় রান্ধিকা, ওরকম বারান্দাটা।
হুম।
তো বাবা মারলো যে মারলো, দমে মারলো।
আচ্ছা, খুব মেরেছে না? তুমি ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ,
আচ্ছা, যদি না দেখাও আমি তোমাকে দেখাবো, ঠিক আছে? আর ওষুধ আমি কিনে দেবো, ব্যথার ওষুধ সব দেখে কিনে দেবো, ঠিক আছে? তুমি ভালো থাকো। আর এটা খেয়ে নাও, দাও এটা দাও, এটা খেয়ে নাও।
খাবো বাবা, খাবো খাবো রে বাবা, বাবা আমার দিচ্ছে খাবো না কেন?
হ্যাঁ বল। এই টাকাটা রাখো, তুমি খাবার কিনে খাবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, এটা রাখো, খাবার কিনে খাবে।
আম্মা দেয়,
হ্যাঁ হামো নাও।
আমার বাবা পাতে আম্মা দো,
হুম হুম।
আম্মা দো,
হ্যাঁ হামো নাও, হামু নাও।
আম্মা দো,
হ্যাঁ নাও,
আমাদের পাতে
ঠিক আছে, সাবধানে থাকবে। হ্যাঁ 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 ঠিক আছে, সাবধানে থাকবে কিন্তু, ঠিক আছে?
আম্মা।
তুমি এইখানে থাকো তো? ঠিক আছে, হোক, টাটা টাটা। দেখেছেন, এরকম বয়স্ক মানুষকে তার ছেলে মেরে বের করে দিয়েছে। কি বলবেন বলুন? হুম হুম। দেখেছেন কি অবস্থা আজকে সমাজ ব্যবস্থার।
আমি
ঠিক আছে, টাটা, চলো, জয় হিন্দ, বন্দে মাতরম।